হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব চমৎকার একটি টপিক। বন্ধুরা, এই টপিকটির প্রত্যেকটি যে ইংরেজি শব্দ রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ ঠিকঠাকভাবে বুঝে সুঝে ঝরঝরভাবে কিভাবে ইংরেজি রিডিং করতে সেটা আমরা শিখব। বন্ধুরা, শিখবো অনেকগুলো নতুন নতুন ওয়ার্ড শিখবো, গ্রামার শিখবো, স্ট্রাকচার। মধ্যে শুরু করি। তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো পর্যন্ত বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা দয়া করে বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শুরু করছি বন্ধুরা। The name of my favorite teacher is Laila Hassan. খেয়াল করুন, the name of my favorite teacher is Laila Hassan. The name মানে নাম, of মানে এর, my favorite প্রিয়, আমার প্রিয়, teacher আমার প্রিয় শিক্ষক এর নাম is Laila Hasan. সেটা কি? লাইলা হাসান। Is মানে এখানে হয় বা হচ্ছে। তাহলে আমরা কি শিখলাম যে আমার প্রিয় শিক্ষকের নাম কি? লাইলা হাসান। বন্ধুরা, আমরা যখন বলি এর তখন আমরা অফ ব্যবহার করি। যেমন ধরে নিন the name of the country, দেশটির নাম, the name of the man, লোকটির নাম, এর মধ্যে যখন এর ব্যবহার করে থাকি আমরা তখন অফ ব্যবহার করে থাকি, ঠিক আছে? আর এটা present simple tense, present simple tense কিন্তু একটাই ভার্ব থাকে, কয়টা ভার্ব থাকে? একটা। ইজ এখানে একটাই ভার্ব রয়েছে। এখানে ইজ মানে হয়, কিন্তু ইজ মানে হয় বা হচ্ছে। তাহলে আমার প্রিয় শিক্ষকের নাম কি? লাইলা হাসান। She is, সে তিনি হন, ইজ মানে এখানে হয়, হচ্ছে, হন। Are very, মানে একজন, ভেরি খুবই kind person. She is a very kind person, সে একজন খুবই দয়ালু ব্যক্তি। তাহলে আমরা কি শিখলাম? She is, এটা she third person singular number এবং প্রেজেন্ট সিম্পল টেন্স, এখানে ভার্ব থাকবে একটাই। প্রেজেন্ট সিম্পল টেন্সে বারবার বলছি ভার্ব থাকবে একটাই। তাহলে she is a very, সে হয়, এখানে উচ্চারণ কিন্তু আ, এ হবে না কিন্তু এই। আমরা যখন এ বি সি বলি, লেটার যখন বলি তখন আমরা বলি এ বি সি, বাট এটা যখন এর মানে যখন একটি অর্থ হয়, মানে শব্দ আকারে আসে, মানে শব্দ মানে ওয়ার্ড হিসেবে যখন ব্যবহার করা হয় তখন আমরা উচ্চারণ করি আ। She is a very kind person, সে একজন খুবই দয়ালু ব্যক্তি। She always smiles at us, খেয়াল করুন, শি মানে তিনি, অলওয়েজ সর্বদা, স্মাইলস হাসেন, অ্যাট আস আমাদের দিকে, বা আমাদের দিকে তিনি সবসময় হাসেন। শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা কিন্তু এখানে স্মাইল আছে এর সঙ্গে আমরা এর যুক্ত করলাম। এর আগেই বললাম প্রেজেন্ট সিম্পল টেন্সে ভার্ব থাকবে একটা, এই স্মাইলটা একটাই ভার্ব। এখানে খেয়াল করুন বন্ধুরা, যারা ব্রিটিশ যারা স্পিকার, নেটিভ স্পিকার, তারা কিন্তু এল এর উচ্চারণটা অনেক সময় করে না। কি বলে? অলওয়েজ, অলওয়েজ, খেয়াল করুন অলওয়েজ। তাহলে she always, আমরা এল এর উচ্চারণ না করতে পারি। আমেরিকানরা বলে অলওয়েজ আর ব্রিটিশরা বলে অলওয়েজ, ঠিক আছে? অলওয়েজ, ওলের অনেক সময় এলটার উচ্চারণ করে না তারা। She always smiles at us, তিনি প্রায় সর্বদা আচ্ছা, অলওয়েজ মানে কি? সর্বদা। স্মাইলস হাসেন, অ্যাট আস আমাদের দিকে, সবসময় তিনি হাসেন। She talks, আমেরিকানরা বলে হচ্ছে টক, আর ব্রিটিশরা বলেন টক। তাহলে she talks, এখানে এস যুক্ত হলো কেন? যেহেতু এখানে শিটা third person singular number. She talks in a soft voice, তিনি নরম সুরে কথা বলেন। ইংরেজি কি? She talks in a soft voice. যদি আমি বলি আমি নরম সুরে কথা বলি, আমি বলবো I talk in a soft voice. I talk in a soft voice. My mother talks in a soft voice. আমি ইংরেজি বলবো she talks in a soft voice, সে নরম সুরে কথা বলে। আর লেসন্স, তার পাঠদানগুলো, তার পাঠদান যেগুলো, লেসন্স মানে কি? পাঠদান। এই যে উচ্চারণটা হবে, এই এস এর উচ্চারণটা কিন্তু শয়ের মতো হবে না, এটা বর্গীয় জয়ের মতো বাজিং সাউন্ড হবে, এরকম হবে, এই সাউন্ডটা হবে। আর লেসন্স আর ইজি, সহজ, টু আন্ডারস্ট্যান্ড, বোঝার জন্য। এখানে আর কেন হলো? যেহেতু এখানে এস যুক্ত আছে, এখানে নাউনের বহু বচন আছে, সুতরাং এখানে আপনাকে আর করতে হবে, বহু বচন দিতে হবে। আর লেসন্স, তার পাঠদানগুলো আর ইজি, সেগুলো কি হয়? ইজি, সহজ, টু আন্ডারস্ট্যান্ড, বোঝার জন্য। শি, তিনি, আচ্ছা তিনি কি করেন? এক্সপ্লেন্স, তিনি কি করেন? ব্যাখ্যা করেন। এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এস যোগ করলাম। She explains everything slowly. She explains everything slowly মানে হচ্ছে তিনি ব্যাখ্যা করেন এভরিথিং সবকিছু, স্লোলি ধীরে ধীরে, তিনি ধীরে ধীরে সবকিছুকে, সমস্ত কিছুকে ব্যাখ্যা করেন। She explains everything slowly. এরপরে কি? এই বাক্যটা কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে? কমপ্লেক্স সেন্টেন্সে দুই অংশেই দেখবেন একটা করে সিম্পল বাক্য থাকে। প্রথম অংশ কি? এবং এটা কন্ডিশনাল বাক্য, শর্তযুক্ত বাক্য। ইফ যদি, উই আমরা, do not না, আন্ডারস্ট্যান্ড আমরা যদি না পারি বুঝতে, she explains তিনি ব্যাখ্যা করেন, অ্যাগেন আবার, তিনি আবারও সবকিছু ব্যাখ্যা করেন। বলছেন যে if we do not understand, আমরা যদি বুঝতে না পারি, she explains again, তিনি আবারও সেটা বুঝিয়ে দেন, ঠিক আছে? তিনি আবার এটা কি করেন? ব্যাখ্যা করে দেন। কি করে দেন? ব্যাখ্যা করে দেন। এরপরের অংশ, সে নেভার, সে কখনোই না, নেভার মানে কখনোই না, গেটস অ্যাংরি, তিনি কখনোই রাগান্বিত হন না। কি হন না? রাগান্বিত হন না। গেট অ্যাংরি মানে কি? রাগান্বিত হয়। সেখানকার সাথে আমরা কেন এর যোগ করলাম? যেহেতু এখানে শি আছে। She never gets angry, তিনি কখনোই রাগান্বিত হন না। She never gets angry. Okay, next বাক্য, শি তিনি, হেল্পস, উচ্চারণটা কিন্তু হেল্পস, খেয়াল করেছেন তো? হেল্পস। এবং খেয়াল করে দেখবেন এখানে যে উচ্চারণ আপনি হেল্প বলেন, হেল্প হেল্প না, উচ্চারণ হেল্প, উচ্চারণটা এরকম হবে, দেখুন এ এ মানে এতটা এ না কিন্তু এ এরকম, ঠিক আছে? এ সাউন্ড এটা। তাহলে শি তিনি সহযোগিতা করেন, আস আমাদেরকে, উইথ our homework আমাদের বাড়ির কাজ করবে, আমাদের বাড়ির যে কাজ দেওয়া থাকে সেই কাজে তিনি আমাদেরকে সহযোগিতা করেন, ঠিক আছে? এই স্কুলের যে কাজগুলো থাকবে, কলেজের কাজ থাকবে। She helps us with her homework, তিনি আমাদের বাড়ির কাজে সহায়তা করেন। শি তিনি, লিসেন্স, এখানে বর্গীয় জোর মতো উচ্চারণ হবে কিন্তু এই সাউন্ডটা হবে। She listens, তিনি শোনেন, she third person singular number, এখানে যুক্ত করা হয়েছে। এভরি স্টুডেন্ট, তিনি সকল ছাত্রের কথা শোনেন, প্রত্যেকটি স্টুডেন্টের কথা শোনেন। লিসেন্স এরপরে অবশ্যই টু প্রেপজিশন ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে কি হলো? She listens, তিনি শোনেন, টু এভরি স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্রের কথা তিনি শোনেন। She tells us to study every day. She তিনি, tells আমাদের বলেন, এই যে tells কেন হলো? এই যে she থাকার জন্য থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা এখানে এ যুক্ত করবো, উচ্চারণ tells এই সাউন্ডটা হবে, কখনো এই সাউন্ডটা হবে না। ঠিক, তাহলে কি হলো? She tells, তিনি আমাদের বলেন, us আমাদের, টু স্টাডি পড়তে, এভরি ডে প্রত্যেকদিন। উচ্চারণ কি এখন টেল না কিন্তু টেল। ইংরেজি ভাষায় একার সাউন্ড নাই বন্ধুরা, এটা মনে রাখবেন। আমরা যদি একার বলি সে উচ্চারণ কি হবে, কিরকম হবে জানেন? এর উচ্চারণটা হবে এরকম, এ এ এরকম, এ এরকম না, এ এ যদি করি না তাহলে হবে ক্যাট, ফ্যাট, ম্যাট, এরকম বলে এ উচ্চারণ হয়। আর এই উচ্চারণটা কিরকম হবে? এ এরকম হবে, এ এ এ এরকম হবে। আর ওটা হবে এ, ঠিক আছে? ইংরেজি ভাষায় দুটো জফলা আছে, একটা ছোট করে হয়, মুখটা ছোট্ট করে ইয়ে করতে হবে স্বাভাবিক রেখে, আর একটা চওড়া করে দিতে হয় মুখ, যেমন ক্যাট, ফ্যাট, ম্যাট, ঠিক আছে না? আর এটা কি? টেলস, এরকম টেলস, not tell, tales এরকম। She tells us, তিনি আমাদের বলেন, স্টাডি পড়তে, এভরি, ওই যে আগেই বললাম এ উচ্চারণ নাই ইংরেজি ভাষায়, একার বা এ উচ্চারণ নাই, এভরি, এভরি এর উচ্চারণ হবে এ, এরকম এভরি ডে, তিনি প্রত্যেক দিন আমাদের পড়তে বলেন, ঠিক আছে? পড়ার কথা বলেন। শি তিনি, টিচেস, এর উচ্চারণ হবে এখানে বর্গীয় জোর উচ্চারণ হবে, আর এখানে টিচেস না কিন্তু টিচেস, তিনি আমাদের শিক্ষা দেন, এরকম হবে। She teaches us, তিনি আমাদের বলেন শিক্ষা দেন কি করতে, টু বি অনেস্ট, উচ্চারণটা ব্রিটিশ উচ্চারণটা অনেস্ট, কি হবে? অনেস্ট। তিনি আমাদের সৎ হতে বলেন, সৎ হতে শিক্ষা দেন। She teaches us to be honest, তিনি আমাদের সৎ হতে শিক্ষা দেন। She also, তিনি আর কি করেন? Teaches us, তিনি আমাদের আর কি করেন? বলেন কি করতে, শিক্ষা দেন কি করতে? Us to be polite, কি করতে? ভদ্র হতে। She also, বন্ধুরা এর খেয়াল করুন উচ্চারণটা কিন্তু আমেরিকানরা বলে, আমেরিকান ইংলিশে বলা হয় অলসো, ব্রিটিশরা বলে অলসো, অলসো, সো কিন্তু সো না কিন্তু সো, অলসো। আর এখানে ব্রিটিশরা এল এর উচ্চারণটা করে না, যদি নেটিভ স্পিকার হয় তারা কিন্তু করবে না। আপনি করতে পারবেন না, মানে গ্রামারে কোনো ভুল নাই, কিন্তু ব্রিটিশরা নেটিভদের মতো কথা বলতে গেলে আপনি তখন এল এর উচ্চারণ করবেন না। আপনি বলবেন she also teaches us, তিনি আমাদের কি করেন আরো বলেন, শিক্ষা দেন। এখানে অলসো মানে কি আরো, টিচেস শিক্ষা দেন, আস আমাদেরকে, টু বি পোলাইট তিনি আমাদের আরো ভদ্র হতে শিক্ষা দেন বা তিনি আমাদের ভদ্র হতেও শিক্ষা দেন। The classroom, ক্লাসরুমটা শ্রেণীকক্ষ, ফিলস মনে হয়, পিসফুল শান্তিপূর্ণ, উইথ হার তার সঙ্গে। অর্থাৎ তিনি যখন ক্লাস নেন মনে হয় রুমটা বা ক্লাসরুমটা এক শ্রেণীকক্ষটা শান্তিতে ভরপুর, তাই না? The classroom feels, feels এই সাউন্ডটা হবে কিন্তু, পিসফুল উইথ হার, ঠিক আছে। এরপরে অংশ খেয়াল করুন, we feel আমরা অনুভব করি, সেফ মানে কি আমরা নিরাপদ বোধ করি, উইথ হার তার সঙ্গে। তিনি যখন ক্লাস নেন তখন আমরা কি অনুভব করি? নিরাপদ বোধ করি। তাই we feel safe, উচ্চারণ সেফ, সেফ না কিন্তু সেফ। আগেই বলেছি ইংরেজি ভাষা কিন্তু একার শব্দ নাই, একটা শব্দ হচ্ছে এই, এই, তাই তোমার safe, safe not safe. We feel safe with her, আমরা তার সঙ্গে নিরাপদ বোধ করি। বন্ধুরা এর আগে খেয়াল করে দেখুন, আমি কিন্তু হারের মানে আরের উচ্চারণটা করছি, এর কারণ হচ্ছে যে ব্রিটিশ উচ্চারণ কিন্তু হারের উচ্চারণ হয় না, আমেরিকানরা আরের উচ্চারণ স্পষ্ট করে বলে, এটাকে বলা হয় আমেরিকান ভাষায় বলা হয় রেড আর, রেড আর, কিন্তু ব্রিটিশরা অনেক সময় নিয়মগত কারণে আর উচ্চারণ করে না, কিন্তু আমি করছি এই জন্য যে আমরা বাঙালিরা সবাই আর এর উচ্চারণ করতে অভ্যস্ত, এই কারণেই বলছি। We feel safe with her, আমরা তার সঙ্গে নিরাপদ বোধ করি। শি তিনি এনকারেজেস, এর উচ্চারণ এনকারেজ, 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 ঠিক আছে, এনকারেজ, এনকারেজ আস, তিনি আমাদের উৎসাহিত করেন। এখানে খেয়াল করবেন, এখানে এনকারেজেস আস, এখানে যেহেতু she third person number singular number, তাই হয়ে গেল এস। কি করতে? To do better, to do better, আরো ভালো করতে। আমেরিকানরা বলে হচ্ছে বেটার, বেটার, এখানে টি এর উচ্চারণ ডয়ের মতো হবে, সফট হয়ে যাবে, ঠিক আছে, চেঞ্জেস টু ডি। আর ব্রিটিশরা বলবে ব্যথা, ঠিক আছে, ব্যথা। এখানে ওই যে বললাম বে হবে না কিন্তু ব্যা, এর আগে তো আমরা শিখলাম কখনোই ইংরেজি ভাষায় একারের উচ্চারণ নাই। আমরা কিন্তু অনেক ভুলভাল শিখি বাংলাদেশের নিয়মে। She encourages us to do better, তিনি আমাদের কি করেন? আরো ভালো হতে উৎসাহিত করেন, ভালো করতে, ডু মানে করা। শি তিনি, ওয়ান্টস, আমেরিকানরা বলে ওয়ান্টস, ব্রিটিশরা বলে ওয়ান্ট, ঠিক আছে। She wants us, তিনি আমাদের চান, টু লার্ন, যে আমরা শিখি, নিউ থিংস, নতুন নতুন জিনিস। আমেরিকানরা বলে নিউ আর ব্রিটিশরা বলে new. She wants us to learn new things, তিনি চান যে আমরা নতুন নতুন সব জিনিস শিখি। She is gentle, ওই যে জেন্টল হবে না, জেন্টল আগেই বলেছি এর উচ্চারণ এ এরকম হবে। She is gentle, তিনি ভদ্র, এন্ড কেয়ারিং এবং স্নেহশীল। She is gentle and caring. তারপরে কি আছে বলা হচ্ছে যে পরের অংশে যে I admire her very much. I admire her, আমি তার প্রশংসা করি। কি করি? I admire her, অ্যাডমায়ার বা প্রশংসা করে, হার তার, ভেরি মাচ খুব বেশি। I feel lucky, আমি সৌভাগ্যবান মনে করি, টু have her তাকে পেয়ে, অ্যাজ my teacher আমার শিক্ষক হিসেবে। ফিল মানে বোধ করা, মনে করা, লাকি মানে কি সৌভাগ্যবান, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি কি জন্য, টু have, have মানে এখানে পাওয়া, হার তাকে পেয়ে, অ্যাজ my teacher একজন শিক্ষক হিসেবে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.